নমস্কার, আমি মধুমিতা, মহামানবের সাগরতীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যার সম্বন্ধে বলবো তিনি হলেন কিশোরী লীলা সরকার। কেন ইনি একজন মহান ব্যক্তি বা মহিষী নারী, সেটাই আমি আজকে বলবো। ঢাকার তাজপুরে এই কিশোরী লীলা সরকারের জন্ম। এই লীলা সরকার যে পরিবারে ছিলেন সেটা হলো সরকার পরিবার বলে সকলে চিনত। এই সরকার পরিবারে অনেকেই বিপ্লবে যোগদান করেন এবং কোনো কোনো মহিলারা আবার জেলও খেটেছেন। এই মানে সরকার পরিবারে অনেকেই আবার বিভি বিপ্লবী সংস্থা তার সঙ্গে জড়িত। এই বিপ্লবী বিভি সংস্থা এটা অনেকেই জানেন, তখনকার দিনে একটা খুব গুরুত্বপূর্ণ একটি বিপ্লবী সংস্থা ছিল এই বিভি সংস্থা। নেতাজির নির্দেশ ছিল যে এই বিভি সরকারের একজন বিশেষ ব্যক্তিকে স্বাধীনতা সংগ্রামের উন্নতির জন্য, নাশকতামূলক কাজের জন্য, নাশকতামূলক যে কাজ হবে, যে বম্বিং বলুন, বম্বিং স্কোয়াড, একটা নাশকতামূলক যে স্কোয়াড, সেটা একজনকে ভালো করে শিখতে হবে এবং তিনি এসে আবার সবাইকে শেখাবেন। সেক্ষেত্রে বিভি কর্মীদের মধ্যে শান্তি গাঙ্গুলির নামটা সিলেক্ট হয়। এই শান্তি গাঙ্গুলি ছিলেন খুব দায়িত্বশীল একজন বিপ্লবী এবং স্থির হয় একজন ইতালীয় ভদ্রলোক এই যে নাশকতামূলক যে স্কোয়াড, সে ব্যাপারটা শেখাবেন এবং এর জন্য শান্তি গাঙ্গুলিকে তার কাবুলেও যেতে হয়েছিল। আর কাবুলে যেতে গেলে অনেক পয়সার দরকার। এছাড়া নেতাজিও বাইরে চলে গেছিলেন বিপ্লবের জন্য, আত্মরক্ষা এবং সেই সঙ্গে বিপ্লবের কাজে দুয়ের জন্যই তাকে বাইরে যেতে হয়েছে। এই জন্য প্রচুর পয়সার দরকার হয়েছে। তখন এই শান্তি গাঙ্গুলির ওপর দায়িত্ব পড়েছিল যে টাকাগুলো কালেকশন করা। এবং শান্তি গাঙ্গুলি, বিপ্লবী শান্তি গাঙ্গুলি তখন বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করে বেরোচ্ছিলেন। তিনি ঢাকায় আসেন এবং ঘুরতে ঘুরতে এই তাজপুরেও আসেন। এই তাজপুরে সরকার ফ্যামিলিতেও একজন ছিলেন, তিনি ছিলেন শান্তি সরকার, ইনিও একজন বিপ্লবী। এই শান্তি গাঙ্গুলির সঙ্গে ছিলেন আর একজন তার সঙ্গী বিপ্লবী, তিনি হলেন অসিত ভৌমিক। এরা টাকা সংগ্রহ করতে করতে যখন এই সরকার ফ্যামিলির বাড়ির কাছে আসেন, তখন তারা ক্লান্ত, বিধ্বস্ত। তখন তারা জানতে পারলেন যে এখানেই সরকার ফ্যামিলি থাকেন এবং এই ফ্যামিলিতেই আছেন শান্তি সরকার বলে একজন তরুণ যুবক, যিনি কিনা বিপ্লবী দলের সঙ্গে যুক্ত। তারা আশা করলেন এই বাড়িতে তাদের একটা স্থান হবে। তখন দেখে যে দরজার সামনে কয়েকজন তরুণ যুবক গল্প গল্প টল্প করছে।
তখন এই শান্তি গাঙ্গুলি, যে তরুণ যুবকটি, এসে বলেন যে এখানে শান্তি সরকারকে একটু ডেকে দিন। তখন তারা জানায় যে শান্তি সরকার বাইরে গেছে, বাড়িতে নেই। তখন তো শান্তি গাঙ্গুলি আর সে অসিত ভৌমিকের মাথায় বাজ পড়ার মতো অবস্থা, মাটি সরে যাচ্ছে পায়ের থেকে। কেন এত তারা ক্লান্ত, এত তারা বিধ্বস্ত, তাদের একটা শেল্টারের সেদিনকার মতো খুব দরকার ছিল। কিন্তু যখন তারা শুনলেন যে শান্তি সরকার বাড়িতে নেই, তখন তো মহা বিপদের ব্যাপার হয়ে গেল। কোথাও তারা আশ্রয় পাবে না, কে তাদের আশ্রয় দেবে এত সময় এই রাত্রিবেলায়? কেউ দেবে না আশ্রয়। তখন এই শান্তি গাঙ্গুলির সঙ্গে এই বাড়িরই মেয়ে লীলা সরকার তার ছাত্রী হিসেবে কিছুদিন ছিলেন, কিন্তু সেই সময় লীলা সরকার কলকাতায় ছিলেন, এই পার্ক সার্কাসে একটা বাড়িতে। এরপর লীলা সরকার বাড়িতে ফিরে এসেছেন। এদিকে শান্তি গাঙ্গুলি যখন জিজ্ঞেস করলেন যে লীলা সরকারকে একটু ডেকে দেবেন, তখন তো তরুণরা প্রায় মারতে আসে, কি আমাদের ঘরের মেয়েকে একটা ইয়াং ছেলে ডাকছে, ব্যাপারটা কি, প্রায় মারতে যায়। তখন শান্তি গাঙ্গুলি বললেন যে লীলা সরকার একসময় আমার ছাত্রী ছিলেন, তাই বলুন যে তার মাস্টারমশাই এসছেন, একবার শুধু এইটুকু বলুন তাহলেই হবে। তখন শান্তি গাঙ্গুলি অসিত ভৌমিককে ভেতরে নিয়ে যান এবং সেই রাত্রিটা শুধুমাত্র তারা মানে একটু ঘুমোতে পেরেছিলেন খুব ভালো করে একটু, কারণ তাদের ঘুমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কারণ বিপ্লবীরা প্রায় ঘুমোতেন না, ঘুমাবার সুযোগ ছিল না। এই সময় এই লীলা সরকার এই শান্তি গাঙ্গুলি এবং অসিত ভৌমিক বিপ্লবী এদের খুব যত্ন করেছিলেন, তাদের ভালো খাওয়ার ব্যবস্থা করেছিলেন, তাদের শোয়ার ব্যবস্থা করেছিলেন। এবং পরের দিন যখন শান্তি গাঙ্গুলি যখন চলে যাচ্ছিলেন, তখন এই লীলা সরকার তাদের হাতে একটা ছোট্ট পুটুলি তুলে দেয়। তারা ভাবলেন এ কিসের পুটুলি, কিন্তু সেই সময় তাদের দেখা অবস্থা ছিল না। তারা পুটুলিটা নিয়ে বাইরে বেরিয়ে এসে কিছুক্ষণ হাঁটার পরে তারা পুটুলিটি খোলে, দেখে তার মধ্যে একজোড়া বালা আর কিছু গয়নাগাটি। অর্থাৎ এই লীলা সরকার তার বিয়ের যে গয়নাগাটি রাখা ছিল তার কাছে, সেইগুলি এই বিপ্লবীদের হাতে তুলে দেন। কারণ ওই গয়নাগাটিগুলো দিয়ে বিয়ে হয়, বিয়ে হতো তখনকার দিনে, আর এই গয়নাগাটি ছাড়া বিয়ে হতো না। অর্থাৎ লীলা সরকার তার বিয়ের সেই মানে ইচ্ছা বা বিয়ের যে ব্যবস্থা করা হয়েছে গয়নাগাটির, সেগুলো বিপ্লবীদের হাতে তুলে দেন সেই কিশোরী লীলা সরকার। এর থেকেই এই সেই কিশোরী লীলা সরকারের ত্যাগ এটাই তাদের প্রকাশ পায়। মনে প্রাণে ছিল সেই দান, কারণ সেইগুলোই ছিল তার একমাত্র বিয়ের গয়না। এটা তার কাছে একটা বিরাট ব্যাপার যে তার বিয়ের গয়না। যদিও গয়নাগুলো অসাধারণ বেশি কিছু ছিল না, কিন্তু তার কাছে যথেষ্ট। এটাই তার বিরাট ত্যাগ। তাই সেই লীলা সরকারকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো ঘটনা শেষ করছি, বিপ্লবের ঘটনা শেষ করছি। সবাই ভালো থাকুন, নমস্কার।